মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। ঈশ্বর সংসারের স্রষ্টা, তাকে বিলীন হয় জ্ঞান। ঈশ্বর ছাড়া কিছুই নেই, এটা জানাটাই বিজ্ঞান। শ্রী ভগবান বললেন, আমাতে আশ্রিত হয়ে যোগাভ্যাস দ্বারা আমাকে জানতে পারবে, তা শোনো, তোমাকে আমি বিজ্ঞান সহ জ্ঞানের কথাই বলছি। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধ্যানাম কশ্চিৎ মাং তত্ত্বতঃ। অর্থাৎ সহস্র মানুষের মধ্যে কোনো এক ব্যক্তি সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে। এই চেষ্টাশীল ব্যক্তিগণের মধ্যে কোনো একজন আমাকে তত্ত্বত জানতে পারে। সমগ্র জগৎ ঈশ্বরে গাঁথা। ভূমি, জল, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এই আটটি ঐশ্বরিক মায়াশক্তি বিভক্ত। এই অপরা বা মায়াশক্তি থেকে ভিন্ন আমার জীবরূপ পরা প্রকৃতি থেকে সমস্ত প্রাণীর সৃষ্টি হয়। আমি এই সৃষ্টির কারণ। মণিগুলি সুতোতে যেমন থাকে, তেমনি জগতে আমাতেই গাঁথা থাকে। জলে আমি রস, চন্দ্রে সূর্যে আমি প্রভা, বেদে প্রণব, আকাশে আমি শব্দ। অর্থাৎ ঈশ্বরকে জানার উপায় তিনি বলতে শুরু করলেন। মানুষের মধ্যে আমি পুরুষাকার, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সমস্ত প্রাণীর জীবনী শক্তি। আমার তপস্বীদের তপস্যা, বুদ্ধিমানের বুদ্ধি, তেজস্বীদের তেজ, বলবানদের কাম ও রাগ বর্জিত বল। আমি মানুষের মধ্যে অবিরুদ্ধ বা শাস্ত্রের বিরোধী নয়। তিন মুগ্ধ জগৎ ঈশ্বরকে জানে না। যত প্রকার সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণ আছে, সে সব আমা থেকেই উৎপন্ন। এই তিন গুণ মোহিত এই জগৎ। এই গুণের অতীত সর্বাবিকার বর্জিত আমাকে জানতে পারে না, কারণ এই দৈবী মায়া অত্যন্ত দুস্তর, যা পার হওয়া খুবই কঠিন। যারা আমার বা ঈশ্বরের শরণাগত তারাই জানতে পারে। পাপ কর্মা, নরাধম, মূঢ়, মায়ার দ্বারা বিবেকহীন ব্যক্তি আমার শরণা ভজন করে না। মূঢ় কথার অর্থ ভারবাহী পশু গর্দভ দিনরাত খেটে পেট ভরায়, গর্দভীর লাথি খেয়ে যৌন ক্ষুধা মেটায়, ভাবে খুব সুখে আছে। নরাধম কাকে বলে? না 84 লক্ষ যোনির মধ্যে 4 লক্ষ মনুষ্য যোনি। সামাজিক রাজনৈতিক অনুশাসন এরা মানে না। মায়ার প্রভাবে জ্ঞান অপহৃত হয়। যেমন বিখ্যাত দার্শনিক, কবি, সাহিত্যিক, বিজ্ঞানীরা নিজ কর্মক্ষেত্রে সাফল্য পেলেও ঈশ্বরে অবিশ্বাসীরা পথগামী হয় না।
আমার আর্ত, জিজ্ঞাসু ও অর্থাভিলাষী জ্ঞানী এই চার প্রকার ভক্ত ঈশ্বর উপাসনা করে। এদের মধ্যে জ্ঞানীরাই শ্রেষ্ঠ। এরা সবাই উদার। জ্ঞানীরাই আত্মার স্বরূপ জানতে পারে, বহু জন্ম পর জ্ঞান লাভ করে। সকল জগৎ বাসুদেব এই পরমাত্মার এই রূপ ভজনা করেন এবং সেই রূপ দুর্লভ এবং মহাত্মা জন্মলাভ করেন। এখানে ভক্ত চার রকমের। আর্থভক্ত প্রাণ সংকটে এলে ঈশ্বর ছাড়া কাউকে ডাকে না। জিজ্ঞাসু ভক্ত ঈশ্বর তত্ত্ব জানার জন্য প্রবল ইচ্ছা, শাস্ত্র গুরুর খোঁজ করে। অর্থাভিলাষী ভক্ত অর্থ ধনসম্পত্তি সুখ প্রাপ্তির জন্য ঈশ্বরের নিষ্ঠা ও বিশ্বাস থাকে। জ্ঞানী ভক্ত কেবল ঈশ্বর চিন্তায় বিভোর থাকে। শান্ত ভক্ত নিরপেক্ষ ঈশ্বর চিন্তায়। বিভিন্ন দেবদেবীর পুজো ও অস্থায়ী ফল লাভ। কামনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা নিজ নিজ স্বভাব অনুসারে ভিন্ন দেবদেবীর ভজনা করে। যে যেমন দেবতার পুজো করে, আমি সেই সেই দেবতার প্রতি অচল ভক্তি দৃঢ় রাখি। সেই ভক্ত শ্রদ্ধার সঙ্গে পুজো করে কামনাও পূরণ করে। অল্পবুদ্ধি মানুষের আরাধনার ফল স্বল্পকাল স্থায়ী। বুদ্ধিহীনরা আমার শ্রেষ্ঠ ভাব বুঝতে না পেরে মানুষের ন্যায় মনে করে। মূঢ় ব্যক্তিদের সামনে নিজেকে আমি প্রকাশ করি না। যারা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল প্রাণী জানে, আমাকে কেউ জানে না। ইচ্ছা, দ্বেষ, দ্বন্দ্ব, মোহ দ্বারা জন্ম মৃত্যু প্রাপ্ত হয়। পুণ্যকর্মা, পাপ বিনিষ্ট, দ্বন্দ্বরহিত, দৃঢ়ব্রত ব্যক্তিরা আমাকে ভজনা করে। ঈশ্বর লাভের পথ। জরা মরণ থেকে মোক্ষ পাওয়ার জন্য আমাকে আশ্রয় করে সাধনা করে, তারা সেই ব্রহ্ম সমগ্র আধ্যাত্ম এবং সমগ্র কর্মতত্ত্ব অবগত হন। যেসব ব্যক্তি অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞের সঙ্গে আমাকে জানেন, তারাই মৃত্যুকালে আমাকে প্রাপ্ত হয়। এখানে অধিদৈব কাকে বলে? না, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শীত, গ্রীষ্ম, ঝড়, অগ্ন্যুৎপাত, বজ্রপাত, হিমপাত থেকে যে দুঃখ আসে। অধিদৈবিক ভৌতিক কোনগুলি? না, হিংস্র পশু বা নিষ্ঠুর দ্বারা প্রাপ্ত দুঃখকে বোঝায়। আধ্যাত্মিক দুঃখ কোনগুলি? না, শরীর বা অন্তঃকরণ থেকে যে দুঃখ পাওয়া যায়। এখানে মাহাত্ম্য কাকে বলা হয়েছে? না, প্রথম স্তরের মাহাত্ম্য হলো যাদের জীবন দর্শন উচ্চ কোটির চিন্তা, যাদের শরীরের স্পর্শে বায়ু ও জীবের কল্যাণ হয়। দ্বিতীয় স্তরের যাদের আচরণ বচন থেকে শাস্ত্র সৃষ্টি হয়। তৃতীয় স্তরের মাহাত্ম্য অন্য মাহাত্ম্যদের আদেশ পালন করতে বলেন। চতুর্থ স্তরের এরা সাধু, কোনোটা করা উচিত কোনোটা উচিত নয় তার নির্দেশ দেন। পঞ্চম স্তরের ভবিষ্যতের উচিত অনুচিত বিধান দেয়। ষষ্ঠ স্তরের নিম্নকোটির সাধকবর অভিশাপ দিতে পারেন। আপনারা পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।